নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, Green Paradise Nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি Channel R. সবাইকে বন্ধুরা অনুরোধ করছি, আমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখুন। যারা প্রথম দেখছেন, যারা সাবস্ক্রাইব করে রাখেননি করে রাখুন, আপনাদের কাজে লাগবে। আপনাদের আজকে একটা জিনিস দেখাই, আর শীতের ফুলের, এখন শীতের ফুল আপনাদের পরিচর্যাগুলো দেখাই বা বসালে কী ধরনের ফুল হয়। এটা হচ্ছে আজকে দেখাচ্ছি একটা ইমপ্রেশন। এই ফুলটা অসাধারণ একটা ফুল, অনেকদিন ধরে থাকে, মার্চ এপ্রিল অবধি থাকে, টব ভর্তি হয়ে ফুল হয়। এর পরিচর্যাটা বলি, আপনাদের একটা কথা বলি, যারা এটা দুটোতে মিডিয়াতে হয়, মাটির মিডিয়াতে হয়, ঘাস মিডিয়াতে হয়, বা সিংডার মিডিয়ায়, আচ্ছা ঘাস মিডিয়াতে হয়। এটা আমি ঘাস মিডিয়ায় করেছি। এটা ঘাস মিডিয়াতে আমি কি করেছি, 3 টব ঘাস নিয়েছি, 1 টব গোবর সার নিয়েছি বা ভার্মি কম্পোস্ট নিয়েছি। আচ্ছা, আর একটা কথা বলি, শীতের ফুল যারা করছেন, শীতের ফুল ঘ্যাস মিডিয়ায় যারা করছেন, ঘ্যাস চালবেন না, ধোবেনও না, গাছ ছোটো দানা থাকা ভালো, বালি মেশাতে হবে না। ঘ্যাসের গাছের যারা করছেন, শীতের ফুল ঘ্যাসে করছেন গোলাপ বাদ দিয়ে, তাদের চালতেও হবে না আর ধুতেও হবে না, ওয়াশও করতে হবে না, কোনো কিছু প্রয়োজন নেই। এরকম সিংটার সময় মিশিয়ে নেবেন, হয়ে যাবে। আপনাদের বলছি, একটা ছোট্ট গাছ, এরকম যাদের শেকড় বেরিয়ে গেছে, এই ধরনের গাছ, এরকম নিচ দিয়ে হামপটের গাছকে শেকড় বেরিয়ে গেছে, আর কিছু দেবেন না, শুধু সিঙ্গেল সেপার, এর সঙ্গে কোনো খাবার মেশাবেন না। অতি অবশ্যই বলছি, গাছ বসাবার জন্য, ছোটো গাছ বসাবার সময় কোনো রকম রাসায়নিক বা হাড়ের গুঁড়ো, শিংকুচি এসব কিছু মেশাবেন না। যদি মেশাবার দরকার হয় তাহলে 2 মাস থেকে 3 মাস আগে মিশিয়ে নেবেন, এখন কোনো মেশাবেন না, তাহলে গাছ মরে যাবে। আমরা এই ভিডিওতে আমরা এরকম গাছটাকে খুললাম, এই ছোট্ট একটা ডিসলাই কাটিয়ে দিয়ে এরকম পিছন দিয়ে চাপ দেবেন, খুলে যাবে। আমি এরকম করে বসিয়ে দেবো। এটা এই গাছটা মারা গেছে বলে আমি এখানে বসালাম, আমি আর এখানে 4 ইঞ্চিতে দিলাম না, এটা 4 ইঞ্চিতে বড় করে দেবেন ভালো হয়, না দিলে অসুবিধা নেই। আমি কিন্তু এই 4 ইঞ্চি থেকে বসিয়ে দিচ্ছি গাছগুলো। দেখুন এই গাছগুলো দেখুন, এই গাছগুলোর একটা সমস্যা হচ্ছে, এর কিন্তু এই গাছটা পরিচর্যা একটু একটু আলাদা, প্রত্যেক গাছে কিন্তু শীতের ফুলের আলাদা। এর হচ্ছে সপ্তাহে একদিন করে কাকা কনফিডর দেবেন, একদিন করে যে কোনোটা। আর হচ্ছে প্রতি সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড অতি অবশ্যই স্প্রে করবেন। এক সপ্তাহে ব্যাভিস্টিন দেবেন, এক সপ্তাহে হচ্ছে সাপ দেবেন, অথবা যার কাছে রিডোমিল গোল্ড আছে দিতে পারেন, অথবা কনফিডর আছে, কনফিডর বলছি অ্যামিস্টার টপ আছে দিতে পারেন। এটা কিন্তু পচনশীল, এর দুপাটি জাতের গাছ, দুপাটি জাতের গাছ, খুব নরম পলকা হয়। এর একটা ডাল হট করে খসে যেতে পারে পচন লেগে, মধ্যখান থেকে একটা ডাল রেডি হয়েছে, এক সাইড থেকে হট করে খসে চলে যাবে পচে। খুব সেন্সিটিভ গাছ, কিন্তু ফুলটা অসাধারণ হয়। এই গাছে কিন্তু এই ছোট গাছে কিন্তু কুঁড়ি চলে আসবে, কুঁড়িগুলো কেটে দেবেন, কুঁড়ি ফুলের কুঁড়ি চলে আসবে, কেটে দেবেন। আমি কেটে দিয়েছি কি? হ্যাঁ দিয়েছি, দেখাচ্ছি।
কালকে কেটে দিয়েছি, এই দেখুন কুড়ি চলে এসেছিলো, এই যে ফুলটা এরকম, এই কুড়ি ডগাটা কেটে দিয়েছি। এর ডগা কেটে দিলে এরকম আস্তে আস্তে ঝাড় হয়ে যাবে। আচ্ছা, এই গাছে এটা বিশেষত্ব বলছি, প্রথম দিকে গাছটা যতক্ষণ ঝাড় করছেন একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখবেন, পুরোপুরি ছাওয়া না। দেখুন এখানে রোদ আছে কিন্তু ছাওয়া আছে, ছাওয়াযুক্ত জায়গায় রাখবেন, তাহলে গাছটা খুব তাড়াতাড়ি লম্বা হবে, গ্রোথ হবে। প্রথম দিকে একটু নাইট্রোজেন যুক্ত খাবার দেবেন, আর হচ্ছে এর গায়ে 20 20 20 অথবা 19 19 19 সপ্তাহে একদিন করে স্প্রে করে যাবেন। একে আপনারা খোলের জল দিতে পারেন, বাদামের জল দিতে পারেন এবং তার সঙ্গে ভাতের ফ্যান দিতে পারেন। প্রথম থেকে ডিএপি মিশিয়ে দেবেন ভাতের ফ্যানের সঙ্গে বা খোলের জলের সঙ্গে। আর সপ্তাহে একদিন করে আপনারা কি করবেন, এখন কিন্তু 15 15 দেবেন। এই গাছটা যখন একটু ঝাঁকড়া হয়ে যাবে তখন 10 26 26 দেবেন, জলে গুলে দেবেন। পটাশ দেবেন পরে, পটাশেরও প্রয়োজন আছে, কেন শক্ত করতে হবে, গাছটা লিগ লিগ হয়ে গেলে মুশকিল হবে। গাছটা কম্প্যাক্ট করতে হবে, ফুলের সংখ্যা আনতে হবে, তখন এর কিন্তু এই একটা পাতা দেখা যাবে না, এইটা বড় হবে। ভালো করে শুনে রাখুন, ভালো করে বুঝুন, পারলে রেকর্ডিং করে নিন দেখতে দেখতে চ্যানেলটাকে। সকালে একবার, বিকেলে একবার জল স্প্রে করবেন, জল স্প্রে করবেন, পারলে ফ্রিজের জল দিয়ে স্প্রে করবেন, ঠান্ডাযুক্ত জল। ঠান্ডাযুক্ত জল 1 লিটার যদি জল হয়, 1 লিটার ফ্রিজের জল, 1 লিটার এমনি জল, নর্মাল জল মিশিয়ে নিয়ে গাছকে স্প্রে করবেন। করলে কি হবে, এই গাছটা খুব দ্রুততার সঙ্গে বাড়বে, গাছটা খুব গ্রোথ হয়। আপনাদের জেনে রাখতে হবে, আমরা যে শীতের ফুলগুলো করি এর ম্যাক্সিমামটা হচ্ছে বিদেশি, সেই দেশে ঠান্ডা আমাদের থেকে অনেক বেশি, সেইগুলো নিয়ে আমরা এখানে করছি বা গাছ করছি। আমরা সত্যি কথা গাছগুলো বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে বলতে ওয়েস্ট বেঙ্গলে গাছ নিয়ে খুব চর্চা হয়, এই গাছ নিয়ে খুব ভালো কালচার হয় বলে আমরা এত ধরনের গাছকে আমরা করতে পারি। এবং এটা কিন্তু একজনের দেখে একজন শিখেছি আমরা, অমুক করেছে তাকে দেখে শিখেছি, এরকম করে বিভিন্ন লোক এক্সপেরিমেন্ট করেছে, তাদের দেখা দেখি এটা কিন্তু এর কোনো বইপত্র পাবেন না, দেখুন পাবেন না, শুধু মানুষের কালচার থেকে কালচার এসছে বলে। যেমন সেই লোকগীতি একজনের মুখে মুখে চলে, লালন গীতি, এরকম এই জিনিসটা কিন্তু, এই ফুলের গাছ কিন্তু এর কোনো পরিচর্যার বই পাবেন না। এটা শুধু মানুষের এক্সপেরিমেন্ট, মানুষ করেছে, তার থেকে একজন পেয়েছে, তার থেকে একজন পেয়েছে, এইভাবে আমরা শিখেছি। তবে এই শেখাটাই থেকে আমরা শিক্ষা নিয়ে এই গাছগুলো করছি। তাহলে আপনাদের অনুরোধ করছি, আমরা এই গাছগুলো করতে পারেন এবং সেটা খুব ভালো জায়গায় যাবে, সেটা কিন্তু আপনার ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, তাহলে আপনারা এটা করুন, করলেই। আর একটা কথা বলি, আপনি যদি নতুন কিছু গাছ না করেন আপনি শিখবেন না। আর একটা কথা, আপনার হাতে গাছ মরতেই পারে, মরবে। সেই মরাটাকে কেন মরছে যিনি কি আপনি শিখে যাবেন, তাহলে আর একটা মাছ মরবে না।
এটা হচ্ছে নিয়ম। আপনাকে যে অনুভব করতে হবে কেন গাছটা মরলো, এই যেদিকেই আপনারা এই কেন মরলো উত্তর বের করতে পারবেন, তাহলে আপনার হাতে একটা গাছও মরবে না। গাছ আপনাকে শিখতে হবে। আর যদি মনে করেন যে এরকম গাছ এনে বসিয়ে দেবো আর ইউটিউব দেখে দেখে আপনাদের সার ঢেলে দেবো, গাছ হবে না। গাছকে করতে গেলে ভালোবেসে করতে হবে এবং সেটা নিয়ে আপনাকে চর্চা করতে হবে, শিখতে হবে, জানতে হবে, দরকার ডায়েরি মেনটেন করতে হবে, নোটিস করে রাখতে হবে, সেইগুলো শিখতে হবে। প্রথম দিকে হয়তো 3-4টে ভ্যারাইটি নিয়ে কাজ করছে, যত ভ্যারাইটি বাড়বেন নোটিস করতে হবে আপনাকে। এইভাবে শিখতে হবে, নাহলে আমি পারবেন না। আপনাকে পরামর্শের জন্য গাছের জন্য ফোন করবেন 9831880761। পরামর্শের জন্যে ফোন করবেন রাত্রি 8টা থেকে 10টা, এই সময় ফোন করবেন, আপনি আপনাদের উত্তর দিতে পারবো। একবার ফোন করবেন, একটাই কল করে রেখে দেবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।